ওমা, কি করছো তোমরা?
না এই যে ফুল তুলতেছি আমরা, ওনাকে মালা করে দিব আর কানেরটা করে দিব। ভিডিও।
ও, মালার কানে করার জন্য ফুল ফুল কুড়াচ্ছি।
হ্যাঁ গো, কি ও বাবা রে, অনেক ফুল বলার মতো নাই রে দিদি।
কুড়া কুড়া কুড়া, কত ফুল পড়েছে ওমা,
আমি তো পারছি না, ছ মাস ধরে এই ফুলগুলো খুঁজে খুঁজে মরছি। এই দেখুন কি সুন্দর সুন্দর ফুল, রে কি ভালো লাগছে।
শিউলি ফুল। যা, ওই যে গুরুর গলা দে।
কোথায় যাচ্ছ তোমরা হেঁটে হেঁটে?
ওই যে তুই ফুল তুললি, কুড়াবি, এই গুরুর মা গলায় মালা করে দিবি আমার গুরুর গলায়। আর আমি কি করবো, নদী পার হচ্ছি।
বাবা কত জল! এ মা, জোক লেগে গেছে নাকি?
এই চ চ চ চ চ।
এই জোক লেগে গেছে।
পড়ে যাবি। দিবে দিবে মা, ফুল তুলেছে বানাবে।
এ কান্নাকাটি শুরু করেছে বয়স্ক একটা গুরুমা আমার। কথায় কথায় বলছে কি মালা বানিয়ে দে, কোথায় পাবো? অল্প কটা ফুল পেয়েছি।
ফুলটা কি করে সারাদিন?
কেন গায়ে চোখকে দেখতে পাচ্ছ না? সকাল থেকে উনান, এই ঝেঁটা, পুকুরে কাচার কাপড়, কাপড় কাচা সবই তো করতে, তুমি তো সকালে দেখতেই পাও না।
তুই সবই করিস, আর কেউ কিছু করে না।
আর তুমি কিছু বলো না কেন? বাজার যাচ্ছ না কেন? মাছ আনতে হবে, তুমি জানো না? যা বাজার যাও, মাছ নিয়ে যাচ্ছি।
আর ওইটা কে মেলবে? ওইটা কে মেলবে?
বৌদিটা খুব শয়তান, অসভ্য। যাচ্ছি, যাও তো তোমরা সবসময় এরকম করো।
এই।